তো নমস্কার বন্ধুরা, তোমরা অনেকে কোশ্চেন করেছো যে দাদা মাঠ কবে হবে, মাঠ কবে হবে, তোমাদের এই নিয়ে আলোচনা করবো। আর একটা বিষয় যেটা আছে, তোমাদের যে নোটিশটা তোমরা দেখছো, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে ভাইরাল হচ্ছে, কত ডিসেম্বর যাই হোক মাঠ আছে, তো পুরোটাই তোমাদের জানাবো যে কবে কেমন কবে নাগাদ হতে পারে, অ্যাকচুয়ালি এটা কি, তোমাদের কি হচ্ছে, তোমাদের সঙ্গে কি খেলা খেলছে। তো এখানে নোটিশটা দেখো, আমি সাইডে প্রোভাইড করছি, যে লেখা আছে WP constable 2024 exam 30 November mention করে দিয়েছে, অ্যান্সার কি 5 ডিসেম্বর, ঠিক আছে, ফাইনাল অ্যান্সার কি 10ই ডিসেম্বর, ঠিক আছে, পরীক্ষা 30শে নভেম্বর হতে হতেই অ্যান্সার কি 5 ডিসেম্বরে দিয়ে দেবে। ফাইনাল অ্যান্সার কি দিয়ে দেবে হচ্ছে 10ই ডিসেম্বর, 10 দিনের মধ্যে, মানে কতটা ভালো, যাই হোক। রেজাল্ট দেবে 12ই ডিসেম্বর, বাবা দুদিন পরে রেজাল্ট দেবে, ঠিক আছে। PT PMT 22শে ডিসেম্বর, এটা কেমন যেন মিরাক্কেল হয়ে গেল না? যাই হোক, বুঝাই বলছি তোমাদেরকে, তোমরা এত ভালো শিক্ষিত ছেলে, তোমাদের মানুষ করতে পারলাম না এখনও। কেপি কনস্টেবলের এক্সাম 21শে ডিসেম্বর, ব্যাস গেল। WBP PMT শেষ হতে না হতে কেপি কনস্টেবল শেষ হতে না হতেই কেপি কনস্টেবলের মাঠ শুরু হয়ে যাবে, মানে শেষ হবে না তার মধ্যে কেপি মাঠ শুরু হয়ে যাবে, বেশ আর একটা মিরাক্কেল হয়ে গেল। PT PMT জানুয়ারি 2 তারিখে, বাহ দারুণ লিখেছে। আরও বিষয়টি যদি PT PMT জানুয়ারিতে 26শে কালেক্টেড লিখে দিয়ে পোস্ট করে দিয়ে, যাই হোক কোনো একটা ভদ্রলোক ভালো সাজিয়ে গুছিয়ে বলেছে, সেই পরিপ্রেক্ষিতে বলবো তোমাদের যে এইসব হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেক বা কোনো কিছু, তোমাদের স্টুডেন্টদের মেন জিনিস আছে এই দালাল চক্র, এদিকে সেদিকে, আদতেও সেরকম কিছু হয় না ভাই, হবে অনেক কিছুই কিন্তু আদতেও সেরকম কিছু হয় না, ঠিক আছে। যাই হোক, এর মধ্যে অনেক কিছুই বলবো। তোমাদের মাঠ কবে হতে পারে, তোমাদের মাঠ এখানে লিখে দিয়েছে 30শে নভেম্বর, পরীক্ষা হচ্ছে, অ্যান্সার কি 5 ডিসেম্বর। মাঠ আমি তোমাদের অ্যান্সার কি রেজাল্ট তোমাদের ডিসেম্বর মাসের 15-20 তারিখ নাগাদ দিতে পারে। আর মাঠ তোমাদের কিন্তু লাস্ট উইকে ধরো 25-26 বা ডিসেম্বরের লাস্ট উইকে না হলেও তোমার উপর্যর গেলে জানুয়ারি আমি 90% শিওর তোমাদের জানুয়ারি ফার্স্ট উইক থেকে তোমাদের মাঠ শুরু হয়ে যাবে, ঠিক আছে। জানুয়ারি আমি আগেও বলেছি এখনও বলছি, জানুয়ারি কিন্তু ডিসেম্বরের লাস্ট উইকে শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, হলেও হতে পারে যদি প্রসেসিং যেহেতু তাড়াতাড়ি হচ্ছে। তবে সঠিক খবরগুলো তোমাদেরকে আমি না জেনে তোমাদের প্রোভাইড করি না, তবে জেনে বুঝেই বলি। ওই টাইমে তোমাদের মাঠ হবে জানুয়ারি বা তোমাদের হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইকে। তো এই নিয়ে অতটা সংশয়, এত টেনশন করার কোনো বিষয় নেই, যেখানে হয় হোক, যে সময় মাঠ হোক, তোমার কর্ম ভাই তুমি করো, তুমি রানটা তোমার কমপ্লিট, স্টেপগুলো তোমার সব কিছু তৈরি করে কমপ্লিট করে রাখা উচিত, রাখবেও। অনেকদিন আগে সময় পেয়েছো, অনেকটা টাইম পেয়েছো, তোমাদের সবসময় বলি রান করো, লং রান করো, লং রান করো। এখনও অনেকটা সময় আছে, ধরে রাখো 1 মাস 1.5 মাস পেয়ে যাবে এখনও। রান প্র্যাকটিস করে যাও, পরীক্ষার সামনে মন দিয়ে পড়াশোনা করো। আর বেশিরভাগ করে এখন বেশি কেউ মক টেস্ট দেবে না, ঠিক আছে। আর কেপি কনস্টেবলের মাঠ কিন্তু শুরু হবে কোনটা আমি বলছি তোমাকে, যেটা বলেছে ও শুরুর মধ্যেই তোমাদের কেপি কনস্টেবলের মাঠ হবে সেটা লিখে দিয়েছে এই নোটিশটায়। তো আমি তোমাদেরকে বলবো এই নোটিশটা একদম ফেকই নোটিশ, এসব কোনো অফিসিয়াল আপডেট না যে তোমরা দেখে লাফালাফি করবে। অনেকে আমাকে লাইভে আসলে কমেন্ট করো। ডাব্লিউবি কনস্টেবলের মাঠ যে সময় শেষ হবে সেই টাইমের দিকে তোমাদের মাঠের ডেট পেয়ে যাবে, তার আগের থেকেই, তখন পরপরই মাঠ হবে। অ্যাকচুয়ালি কী বলতো, পরপর মাঠ হবে, কোনো রিক্রুটমেন্ট চলতি রিক্রুটমেন্টের মাঝখানে কোনো আলাদা রিক্রুটমেন্ট নয়, এটা একই বোর্ডের রিক্রুটমেন্ট, সম্ভব না। সেক্ষেত্রে তোমাদের বলবো এটা নিয়ে লাফালাফি করার কোনো বিষয় নেই, মন দিয়ে যেটা পড়াশোনা করছো করো। এদিক ওদিক ভাইরাল দালাল চক্র অডিও ভিডিও এইসব জিনিস নিয়ে কান দেবে না, এইসব ফালতু জিনিস। চুপচাপ মন দিয়ে পড়াশোনা করো। জয় হিন্দ। মাঠের কথা তো বলেই দিলাম, ভালো থেকো তোমরাও, টাটা।